আমাদের আজকের মূল টপিকটাই হচ্ছে যে আমরা লিকুইডিটির প্রথম পার্টটা দেখেছিলাম, আজকে আমরা লিকুইডিটির সেকেন্ড পার্টটা নিয়ে আলোচনা করব। সেকেন্ড পার্টটা হচ্ছে আমাদের স্টপ Structural liquidity অথবা স্টপ লস হান্টিং যেই পার্টটা আর কি। এবং এই পার্টটার এই পার্টটাকে হচ্ছে গিয়ে যে সাধারণ রিটেল ট্রেডার্স যারা, ওরা হচ্ছে গিয়ে যে এটাকে অ্যাজ এ ম্যানিপুলেশন নামেও চিনে, অ্যাজ এ ট্র্যাপ নামেও চিনে। সো আলটিমেটলি হচ্ছে গিয়ে যে মার্কেটের চার্টে হচ্ছে কী ধরনের ট্র্যাপগুলো তৈরি হয় এবং সেই ট্র্যাপগুলো আমরা কীভাবে আইডেন্টিফাই করব, কোন কোন জোনগুলোতে ট্র্যাপগুলো তৈরি হতে পারে, ইন ডিটেলসে আমরা আজকে এই পার্টে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, সো Structural liquidity বা স্টপ লস হান্টিং যে লিকুইডিটিটা, এটা অ্যাকচুয়ালি কি, আমরা এই জিনিসটা প্রথমে দেখি। দেখেন, স্ট্রাকচারাল লিকুইডিটিতে স্টার্টিংয়ে বলা হচ্ছে যে pullback with no fair value gap. প্রথম কন্ডিশন হচ্ছে গিয়ে যে ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, এই ধরনের যত পুলব্যাকস আছে সবগুলাই হচ্ছে গিয়ে যে Structural liquidity হিসাবে কনসিডার হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে where the maximum quantity of retail traders stop losses are available, অথবা হচ্ছে গিয়ে যে ওই সমস্ত জোন, যেই সমস্ত জোনগুলোর মধ্যে ম্যাক্সিমাম কোয়ান্টিটির রিটেল ট্রেডার্সদের স্টপ লসগুলো সাধারণত থাকে, ওই জোনগুলাই হচ্ছে গিয়ে যে স্ট্রাকচারাল লিকুইডিটির আন্ডারেই পড়ে। ওকে, সো ওই জোনটাকে বা ওই জায়গাটাকে হচ্ছে গিয়ে যে অ্যাজ এ Structural liquidity হিসেবে কনসিডার করা হয়। Okay, this is also known as structural trap to retail traders. এটা রিটেল ট্রেডার্স যারা আছে তাদের কাছে এটা একটা স্ট্রাকচারাল ট্র্যাপ হিসাবেও পরিচিত। ফাইন, ওকে, আমরা তাহলে এইটার হচ্ছে গিয়ে যে এই বেসিস, এই দুইটা কথার বেসিস হচ্ছে গিয়ে যে আমরা একটু কনসেপ্টটা হচ্ছে গিয়ে দেখি। আমাদের এখানে পাশ পাশে হচ্ছে গিয়ে যে একটা স্ট্রাকচার ড্র করা আছে এবং এখানে বলেছে যে কি pullbacks with no fair value gap, অর্থাৎ ওই সকল পুলব্যাকগুলো যেগুলো হচ্ছে গিয়ে যে ফেয়ার ভ্যালু গ্যাপ নেই সেগুলো অ্যাজ এ Liquidity হিসাবে হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট কন্ডিশনে থাকবে। এখন দেখেন এইখানে হচ্ছে গিয়ে যে আমরা দুইটা পুলব্যাকস ড্র করে রেখেছি। আমাদের ফার্স্ট পুলব্যাক হচ্ছে কোনটা? ফার্স্ট পুলব্যাক হলো যে আমাদের এটা আপসাইড পুলব্যাকের কথা বলছি। ফার্স্ট পুলব্যাক হলো যে আমাদের এটা হলো আমাদের ফার্স্ট পুলব্যাক, আর এটা হলো গিয়ে যে আমাদের সেকেন্ড পুলব্যাক। ওকে, এখন যখনই হচ্ছে গিয়ে যে মার্কেট প্রিভিয়াস পুলব্যাকে সিকিউর হাইটা ব্রেক করবে, এই জায়গাটা যখন ব্রেক করবে তখন যে প্রিভিয়াস পুলব্যাকের সরি যে রানিং পুলব্যাকের হাইটা ব্রেক করে মার্কেট যখন ক্লোজিং দেয় উপরে, তখনই হচ্ছে গিয়ে যে আমরা এই রানিং পুলব্যাক থেকে অপরচুনিটি দেখি, F V G basis, order block basis বা পিওআই বেসিস। তাহলে এখানে হচ্ছে গিয়ে যে যদি আমরা দেখি এই স্ট্রাকচারের মধ্যে মার্কেট যখন এই জায়গাটাতে ব্রেক অফ স্ট্রাকচারটা যখন করলো, হ্যাঁ এখানে হচ্ছে মার্কেট যখন বস ক্রিয়েট করলো, করার পরে আমরা এখান থেকে হচ্ছে গিয়ে যে অপরচুনিটি দেখব, এখানে কি আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। ওকে, পিওয়াইতে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তাহলে যেহেতু এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, that's why হচ্ছে গিয়ে যে আমরা এখান থেকে অপরচুনিটি নিব কোন অর্ডার ব্লক থেকে, এইটা হবে যে আমাদের অর্ডার ব্লকটা। এখান থেকে পসিবিলিটি বেশি হচ্ছে গিয়ে যে এখান থেকে মার্কেটের কি আসা, রেসপন্স আসাটা হচ্ছে গিয়ে যে এখান থেকে পসিবিলিটি। ওকে, এখন যদি মার্কেটে এই ব্রেক অফ স্ট্রাকচারটা হওয়ার পরে যদি এখানে মার্কেটের এই ফেয়ার ভ্যালু গ্যাপটা যদি না থাকতো, অর্থাৎ এটাকে যদি মার্কেট মিটিগেটেড যদি করে ফেলতো, তাহলে এটা তখন আমাদের আর ইন্টারেস্ট লেভেল ছিল না। এটা কি হয়ে যাবে, এটা সরাসরি হচ্ছে কি যে আমরা এটাকে অ্যাজ এ Liquidity হিসাবে কাউন্ট করব, সরাসরি Liquidity হিসাবে কাউন্ট করব। বাট যদি এর পরে যদি এখান থেকে যদি মার্কেট পরবর্তীতে কোনো অপরচুনিটি দেয় আর কি, ধরেন এখানে এটা আমাদের কাছে এজ এ Liquidity পসিবিলিটি বেশি হচ্ছে গিয়ে যে মার্কেট যখন এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, মার্কেট যখন এখান থেকে যখন নিচে যখন আসতে থাকবে তখন এই লেভেলটাকে হচ্ছে গিয়ে যে মার্কেট ব্রেক করার পসিবিলিটি বেশি, যখন এই পয়েন্টে কোনো ধরনের ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে না। বোঝা গেছে? এখানে যখন কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে না তখন পসিবিলিটি হচ্ছে গিয়ে যে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করে ফেলা, অর্থাৎ তখন আমাদের এই যে অর্ডার ব্লকটা, এই অর্ডার ব্লকটা তখন আমাদের ইনভ্যালিড অর্ডার ব্লক হয়ে যাবে। এইটা থেকে আমরা তখন আর কোনো রেসপন্স আশা করতে পারি না। ওকে, তো এইখানে হয়তোবা যেই প্রাইস অ্যাকশন ট্রেডার্স যারা আছে ওরা হয়তোবা এই জায়গাটাকে হচ্ছে গিয়ে যে অ্যাজ এ সাপোর্ট হিসেবে কনসিডার করে এখান থেকে হয়তোবা তারা ফিবোনাচি লেভেলস ধরে ফিবোনাচির হয়তোবা গোল্ডেন পকেট জোন এই জোনটাতে থেকে হচ্ছে গিয়ে যে ওরা ইন্টারেস্ট নিতে পারে। সো ইন্টারেস্ট নিলেও এটা আলটিমেটলি টিকবে না, এটা হচ্ছে গিয়ে যে লিকুইডিটির আন্ডারে পড়ে যাবে। অ্যাজ প্রাইস অ্যাকশন ট্রেডার্স যেহেতু হচ্ছে গিয়ে যে ফেয়ার ভ্যালু গ্যাপ বা অর্ডার ব্লক এই ধরনের জিনিসগুলোকে তারা যেহেতু কনসিডার করে না, সো এইখানে হচ্ছে গিয়ে যে তারা ট্র্যাপ হওয়ার পসিবিলিটি থাকে। ওকে, সো Liquidity তাহলে দেখতে কীরকম হবে? Liquidity দেখতে হবে যে অনেকটাই এরকমই হবে। এটা বাই সাইডের হচ্ছে গিয়ে যে আমরা একটা Liquidity দেখিয়েছি, সেল সাইডের লিকুইডিটিটা কেমন হবে? সেল সাইডের লিকুইডিটিটা সিম্পল হচ্ছে গিয়ে যে এটার উল্টোটাই হবে। মার্কেট যখন সেল সাইডে যখন হচ্ছে গিয়ে যে মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করবে এবং এই সাইডে যখন কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে না, তখন হচ্ছে গিয়ে যে এই লেভেলটা হচ্ছে গিয়ে যে অ্যাজ এ Liquidity লেভেল হিসাবে তখন কাউন্ট করা হবে, এটা তখন হবে যে Liquidity. ওকে, আর যদি এখানে যদি মার্কেটের কোনো প্রপার ফেয়ার ভ্যালু গ্যাপ যদি থাকে তাহলে আমরা এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে হচ্ছে গিয়ে যে আইডেন্টিফাই করে দেন আমরা হচ্ছে গিয়ে যে এটাকে অ্যাজ এ অর্ডার ব্লক হিসেবে কাউন্ট করে এখান থেকে তখন আমরা সেল সাইড ট্রেড এক্সিকিউট করতে পারি। ওকে, সো স্ট্রাকচারের দিক থেকে হচ্ছে গিয়ে যে Liquidity চেহারাটা এরকম হবে, বাই সাইড বা সেল সাইড বোথ সাইডে হচ্ছে গিয়ে যে এই ধরনের ইয়ে হতে পারে। সো এটা আমরা কনসিডার করবো কিসের সাথে? এটা আমরা কনসিডার করবো যে মার্কেট ট্রেন্ডের সাথে। মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকবে তখন হচ্ছে মার্কেটে এই ধরনের সিনারি হবে, মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকবে তখন মার্কেটে হচ্ছে গিয়ে যে এটা রিভার্সের যে সিনারিটা সেটাই হবে। ওকে, সো আমরা এই ধরনের লিকুইডিটির হচ্ছে গিয়ে যে একটা লাইভ চার্ট এক্সাম্পল দেখে আসি, তাহলে I hope আপনাদের কাছে বিষয় কনসেপ্টটা হচ্ছে গিয়ে যে আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরেন এই জায়গাটাতে আমরা যদি দেখি, এইখানে হচ্ছে গিয়ে যে একটা সরাসরি লাইভ চার্ট এক্সাম্পল আছে আমাদের কাছে। দেখেন এইখানে মার্কেট যখন আমাদের সিনারিটা হচ্ছে গিয়ে যে মার্কেট যখন এই জায়গাটাতে যখন আস আছে আর কি, ওকে, এইখানে যখন মার্কেট আছে তাহলে সিম্পলি মার্কেট এখানে কি করলো, এই জায়গাটাতে হচ্ছে গিয়ে যে মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করলো এই পয়েন্টে। ওকে, এখানে হচ্ছে গিয়ে যে মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করলো। তাহলে এখানে মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার করবে, অনেকেই হচ্ছে গিয়ে যে যখন এই জায়গাটাতে রিটার্ন যখন আসবে মার্কেট, এইখান থেকে হচ্ছে গিয়ে যে আবারও বাই সাইডের ট্রেড হচ্ছে গিয়ে যে ওপেন করতে চায়। তো আমরা এই জায়গাগুলোকে হচ্ছে অ্যাভয়েড করব কিভাবে, যেহেতু আমাদের এইখানে হচ্ছে গিয়ে যে প্রপার কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, সো এই লেভেলটা আমাদের কাছে হচ্ছে গিয়ে যে অ্যাজ এ Liquidity লেভেল হিসেবে কাউন্ট হবে এবং আলটিমেটলি এইখান থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট যখন নিচে আসছে, মার্কেট এই জায়গাটাকে কোনো ধরনের রেসপেক্ট করেনি, এই জায়গাটাকে হচ্ছে গিয়ে যে মার্কেট ব্রেক করে চলে গিয়েছে। যদিও এটা আপসাইডের ব্রেক অফ স্ট্রাকচার ছিল, এইখানে হচ্ছে গিয়ে যে আমরা আপসাইডে হচ্ছে গিয়ে যে সাধারণত অপরচুনিটি দেখি আর কি। তো সিম্পলি এই জায়গাটা হচ্ছে কি যে আমাদের কাছে অ্যাজ এ Liquidity হিসাবে কনসিডার হবে। বাট তার আগের যে মুভটা, তার আগের মুভটা যদি আমরা যদি দেখি, আমাদের তার আগের মুভটা ছিল যে ধরুন এই জায়গাতে হচ্ছে গিয়ে যে তার আগের মুভটা ছিল আমাদের কাছে। তাহলে এইখানে হচ্ছে গিয়ে যে মার্কেট যখন আপসাইডে যখন গিয়েছে, হুম এইখানে যদিও হচ্ছে কি যে প্রপারলি ব্রেক অফ স্ট্রাকচারটা হয়নি, বাট এটাকে যদি আমরা একটু লোয়ার টাইম ফ্রেমে যাই, I think এখানে কোনো ব্রেক অফ স্ট্রাকচার এখানে আমরা দেখব, পাওয়া যেতে পারে এখানে কোনো break of structure. Okay, so এইখানে লোয়ার টাইম ফ্রেমে যদি আমরা দেখি, লোয়ার টাইম ফ্রেমে আমাদের এখানে ব্রেক অফ স্ট্রাকচারটা হয়েছে কোন পয়েন্টে, এই পয়েন্টে হচ্ছে কি যে আমাদের এখানে ব্রেক অফ স্ট্রাকচারটা হয়েছে। তাহলে ব্রেক অফ স্ট্রাকচারটা যখন এই পয়েন্টে হয়েছে, হওয়ার পরে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ পেয়েছি কোথায়, দুইটা জোনে হচ্ছে কি যে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ পেয়েছি। ফার্স্ট ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল যে আমাদের এই জায়গায়, সেকেন্ড ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে, তো একটু মার্ক করে দিই তাহলে বোঝা যাবে। First fair value fair value gap হচ্ছে কি যে এইখানে, আর সেকেন্ড ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে যে কোথায়, সেকেন্ড ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে গিয়ে যে এই জোনে। ওকে, তাহলে আমাদের পিওয়াই যেহেতু ছিল যে কোনটা, পিওয়াই হচ্ছে কি যে আমাদের এটা, তাহলে সিম্পলি আমরা হচ্ছে কি যে পিওয়াই এর মধ্যেই অপরচুনিটি দেখব, এটা হলো আমাদের পিওয়াই। ওকে, তাহলে আমাদের এখানে হচ্ছে কি যে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ যেহেতু আমরা এখানে পেয়েছি, তাহলে আমরা হচ্ছে এই লেভেলটাকে আমরা অ্যাজ এ অর্ডার ব্লক হিসেবে নিতে পারি। এটা হচ্ছে আমাদের অ্যাজ এ অর্ডার ব্লক হিসেবে কাজ করবে। ওকে, মার্কেট যখন এই লেভেলটাতে যখন আসবে তখন এইখান থেকে হচ্ছে কি যে আমরা মার্কেটের একটা অপরচুনিটি পেতে পারি। ওকে, সো মার্কেট নিচে আসলো।
ট্যাপ করছে এই জোনটাকে, এবং এইখান থেকে হচ্ছে কি যে মার্কেটের আমরা কি পেয়েছি, এটা ফিডব্যাক পেয়েছি। ওকে, এই জোনটা থেকে হচ্ছে কি যে আমরা মার্কেটের ফিডব্যাকটা পেয়েছি। সো এই হচ্ছে কি যে Liquidity আর হচ্ছে গিয়ে যে অ্যাকচুয়াল অর্ডার ব্লক বা অ্যাকচুয়াল যে জোনটা সেটা হচ্ছে আমরা কিভাবে আইডেন্টিফাই করতে পারি। এই গেল যে আমাদের Liquidity আমরা কিভাবে আইডেন্টিফাই করব সেই বিষয়টা। দেন আমাদের কাছে হচ্ছে গিয়ে যে Structural liquidity আছে, টোটাল হচ্ছে গিয়ে যে দুই টাইপের Structural liquidity, একটা হলো ইন্টারনাল Liquidity এবং আরেকটা হচ্ছে গিয়ে যে এক্সটার্নাল Liquidity. আসেন তাহলে ইন্টারনাল Liquidity কোনটা এবং হচ্ছে এক্সটার্নাল Liquidity কোনটা, আমরা সিম্পলি ওই জিনিসটাকে একটু দেখি। দেখেন ইন্টারনাল Liquidity আর এক্সটার্নাল Liquidity এখানে আমরা স্ট্রাকচারের মধ্যে নিশ্চয়ই পড়েছি, স্ট্রাকচারের মধ্যে সবার I think মনে থাকার কথা যে আমরা ভ্যালিড হাই এবং ভ্যালিড লো পড়েছিলাম। ইন্টারনাল স্ট্রাকচার বা ইন্টারনাল Liquidity হচ্ছে গিয়ে যে যখন মার্কেট একটা ভ্যালিড হাই এবং ভ্যালিড লো এর ভিতরে যে লিকুইডিটিগুলো ক্রিয়েট করবে সেটাকে হচ্ছে গিয়ে যে আমরা ইন্টারনাল Liquidity বলবো। সেটার মধ্যে আমাদের কি কি থাকতে পারে, সেখানে হচ্ছে গিয়ে যে আমাদের আইডিএম থাকতে পারে, পুলব্যাকস থাকতে পারে। পুলব্যাকস কোনটা থাকবে, পুলব্যাকস হবে যে কোনটা যেটাতে হচ্ছে গিয়ে যে প্রপার ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে না, সেই পুলব্যাকটা হবে Liquidity. তারপর হচ্ছে গিয়ে যে ইঞ্জিনিয়ারিং Liquidity থাকতে পারে। ওকে, এখন অনেকের হয়তো বা প্রশ্ন হতে পারে যে ইঞ্জিনিয়ারিং Liquidity কোনটা, এটা একটু পরে হচ্ছে গিয়ে যে বলছি। সো ইঞ্জিনিয়ারিং Liquidity থাকতে পারে এবং প্যাটার্ন থাকতে পারে, হ্যাঁ, তারপরে সাপোর্ট রেজিস্ট্যান্সও অনেকে থাকতে পারে, ইত্যাদি থাকতে পারে, ট্রেন্ড লাইন থাকতে পারে। ওকে, সো একটা ভ্যালিড হাই থেকে শুরু করে একটা ভ্যালিড লো এর ভিতরে যত ধরনের Liquidity ক্রিয়েট হবে সব ধরনের Liquidity হচ্ছে কি যে আমরা এজ এ ইন্টারনাল Liquidity হিসেবে সেটাকে কাউন্ট করব। সো আমরা যদি এখানে দেখি, এখানে এটা হচ্ছে আমাদের একটা ভ্যালিড লো, এটা হলো আমাদের একটা ভ্যালিড হাই। তাহলে এই ভ্যালিড হাই এবং এই ভ্যালিড লোর ভিতরে যত ধরনের Liquidity ক্রিয়েট হবে সেই সবগুলো Liquidity হচ্ছে কি যে আমরা আমরা অ্যাজ এ ইন্টারনাল Liquidity হিসেবে সেগুলোকে কনসিডার করব। আর আরেকটা হচ্ছে গিয়ে যে আমাদের কি, আরেকটা হলো আমাদের external liquidity. Okay, so external liquidity আমাদের কোনটা হবে, এক্সটার্নাল লিকুইডিটিটা হবে যে আমাদের liquidity that market takes from external structure. External structure হচ্ছে গিয়ে যে ভ্যালিড হাই এবং ভ্যালিড লো ব্রেক করে এসটিএফ এসটিএফ এর ডিমান্ড অথবা সাপ্লাইয়ের কাছে হচ্ছে গিয়ে যে মার্কেট যখন কোনো ভ্যালিড হাই এবং ভ্যালিড লো ব্রেক করে বা সেগুলোর টপ অথবা বটম থেকে হচ্ছে গিয়ে যে যেই লিকুইডিটিগুলো নেয় সেই লিকুইডিটিটা হচ্ছে গিয়ে যে আমরা অ্যাজ এ এক্সটার্নাল Liquidity হিসেবে কাউন্ট করবো। অর্থাৎ আমরা যে ভ্যালিড হাই এবং ভ্যালিড লো পড়েছি সেই ভ্যালিড হাই এর উপরে অথবা ভ্যালিড লো এর নিচে যে লিকুইডিটিগুলো থাকে সেগুলোকে হচ্ছে গিয়ে যে আমরা অ্যাজ এ এক্সটার্নাল Liquidity হিসেবে কাউন্ট করব। তাহলে সিম্পলি দুইটা Liquidity আমরা জেনে নিলাম। একটা হচ্ছে গিয়ে যে ভ্যালিড হাই এবং ভ্যালিড লো এর ইনসাইডে যে লিকুইডিটিগুলো থাকবে সেটা হচ্ছে ইন্টারনাল Liquidity, আর ভ্যালিড হাই এবং ভ্যালিড লো এর বাইরে সাধারণত যে লিকুইডিটিগুলো থাকবে সেগুলো হচ্ছে গিয়ে যে এক্সটার্নাল Liquidity. ওকে, সো ইন্টারনাল Liquidity এবং এক্সটার্নাল Liquidity দেখতে কেমন হবে এটা আমরা হচ্ছে একটা লাইভ চার্ট এক্সাম্পলে সরাসরি দেখে আসি। বিটিসিতে চাইলে হচ্ছে কি যে আমরা বিটিসিতেও দেখতে পারি, অথবা আমরা গোল্ডেও দেখবো ফরেক্স মার্কেটে বা কোনো স্টকে হচ্ছে গিয়ে যে আমরা দেখবো জিনিসটা। সো আলটিমেটলি সব কিছু একই ধরনেরই হবে। এবং এখানে যদি আমরা ফোর আওয়ার ওয়ান আওয়ার লেভেলটা যদি আমরা দেখি, ওয়ান আওয়ার লেভেলে আমাদের এ হচ্ছে গিয়ে যে একটা হাই আর এ হচ্ছে গিয়ে যে আমাদের একটা লো। ওকে, তাহলে যখন আমরা ফিফটিন মিনিটস অথবা হচ্ছে গিয়ে যে ফাইভ মিনিটসে যখন শিফট করব, তখন এর ভিতরে যত ধরনের Liquidity ক্রিয়েট হবে এ সবই হবে যে আমাদের ইন্টারনাল Liquidity, সবগুলোই হবে যে আমাদের ইন্টারনাল Liquidity. ওকে, সো এই ভ্যালিড হাই থেকে এই ভ্যালিড লো এর ভিতরে আমাদের Liquidity লেভেলগুলো যদি আমরা দেখি, আমাদের এইখানে হচ্ছে গিয়ে যে আপসাইডে হচ্ছে গিয়ে যে কয়টা মুভ ছিল, আপসাইডে one move, two move, three move, four move, total হচ্ছে গিয়ে যে চারটা মুভ ছিল। এই চারটা মুভের মধ্যে আমাদের প্রথম পুলব্যাকগুলো আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। পুলব্যাকগুলো যদি আমরা আইডেন্টিফাই করি তাহলে আমাদের পুলব্যাক হচ্ছে গিয়ে যে জাস্ট মেজর পুলব্যাকগুলোকে আমি আইডেন্টিফাই করছি, এগুলো হচ্ছে আমাদের মেজর পুলব্যাকগুলো। ওকে, সো এর ভিতরে হচ্ছে গিয়ে যে আমরা যদি দেখি আমাদের তাহলে লাস্ট হাই হচ্ছে গিয়ে যে আমাদের এটা এটা ছিল আমাদের আইডিএম। সো আইডিএম হচ্ছে গিয়ে যে একটা Liquidity. তারপরে এইখানে যে পুলব্যাকটা ছিল এই পুলব্যাকের মধ্যে যদি আমরা দেখি এখানে প্রপারলি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। ওকে, এই পুলব্যাকের মধ্যে প্রপার কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল না। এইখানের একটা ক্যান্ডেলে হচ্ছে গিয়ে যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, বাট এটা এই ক্যান্ডেলটা যদি আমরা দেখি তাহলে এই ক্যান্ডেলটা হচ্ছে গিয়েছে আলটিমেটলি এই পুরো জোনটাই হচ্ছে গিয়েছে এর ভিতরেই ছিল আর কি, এই ক্যান্ডেলের ভিতরেই হচ্ছে গিয়ে যে ছিল এই পুরোটাই। ওকে, সো এটা হচ্ছে গিয়ে যে আমরা একটা Liquidity হিসেবে এটাকে কনসিডার করতে পারি। এখন অনেক সময় দেখা যাচ্ছে properly fair value fair value gap থাকলেও লোয়ার টাইম ফ্রেমে মার্কেট যখন কোনো হায়ার টাইম ফ্রেমের এফভিজি থেকে যখন রিজেক্ট হয় তখন লোয়ার টাইম ফ্রেমের ওই যে লেভেলগুলো ওই লেভেলগুলো হচ্ছে গিয়ে যে প্রপারলি ফিডব্যাক দেয় না, শর্ট টার্মের জন্য ফিডব্যাক দিলেও পরবর্তীতে সেগুলো ফেল হয়। আর যদি আমরা দেখি তাহলে এখানে ওয়ান আওয়ারে মার্ক করেছিলাম আমরা, মার্কেট হচ্ছে ওয়ান আওয়ারের ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে রিজেক্ট হয়েছিল। এইখানকার হচ্ছে গিয়ে যে ওয়ান আওয়ারের ফেয়ার ভ্যালু গ্যাপ যদি আমরা দেখি, এটা ছিল ওয়ান আওয়ারের সাপ্লাই লেভেল এবং ওয়ান আওয়ারের ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল যে কোনটা, এটা হচ্ছে ওয়ান আওয়ারের ফেয়ার ভ্যালু গ্যাপ।
ওকে, সো ওয়ান আওয়ারের ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট রিজেক্ট হয়েছে। তো যেহেতু হায়ার টাইম ফ্রেমের এফভিজি থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট রিজেক্ট হয়েছে, সেই ক্ষেত্রে লোয়ার টাইম ফ্রেমে হচ্ছে গিয়ে যে আমরা যতই এফভিজি দেখি না কেন বা পাই না কেন, সেগুলো আমাদেরকে কোনো ফিডব্যাক দিবে না, because market হচ্ছে গিয়ে যে সবসময় হায়ার টাইম ফ্রেমে যে কোনো কন্ডিশনকেই ই করে আর কি, রেসপেক্ট করে comparatively to lower time frame. Okay, so এর ভিতরে হচ্ছে গিয়ে যে মার্কেটের বাকি যেই ফরম্যাটগুলো ছিল, এখন কোথা থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট তাহলে রেসপন্স করছে আলটিমেটলি, সেটাও যদি আমরা দেখি হায়ার টাইম ফ্রেমেরই কোনো এফভিজি লেভেল থেকে হচ্ছে গিয়ে যে মার্কেট রেসপন্স করেছে। দেখেন হায়ার টাইম ফ্রেমের এফভিজি লেভেল ছিল যে আমাদের কোনটা, হায়ার টাইম ফ্রেমের এফভিজি লেভেল ছিল যে আমাদের এইটা। এখানে ওয়ান আওয়ারের এফভিজি ছিল না, এটা মূলত যদি দেখি আমরা এটা ফোর আওয়ার্সের একটা এফভিজি ছিল। হুম রাইট, এটা ছিল যে ফোর আওয়ার্সের একটা এফভিজি ছিল এখানে। ফোর আওয়ার্সের ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে কি যে এটা, সো ওই অনুযায়ী ফোর আওয়ার্সের ডিমান্ড লেভেল হবে যে কোনটা, এটা হচ্ছে ফোর আওয়ার্সের demand level. Okay, so shift করি আমরা আবার ওয়ান আওয়ারে। তাহলে মার্কেট হলো, এখন মার্কেট হচ্ছে বাউন্স করছে কোন জায়গা থেকে, ফোর আওয়ারের অর্থাৎ হায়ার টাইম ফ্রেমের এফভিজি লেভেল থেকে হচ্ছে কি যে মার্কেট বাউন্স করছে। বাউন্স করার কারণে হচ্ছে এইখানকার মধ্যে যত মুভ ছিল, এটাকে যদি থার্টি মিনিটসে শিফট করলে আর একটু ক্লিয়ার স্ট্রাকচার দেখা যাবে। ওকে, এইখানকার মধ্যে হচ্ছে গিয়ে যে যতগুলো পুলব্যাকই ছিল সবগুলো পুলব্যাকই হচ্ছে গিয়ে যে এখন ইনভ্যালিড হয়ে যাবে। এখানে এই একটা পুলব্যাক, তারপরে এটা ইনসাইড পুলব্যাক কাউন্ট করছি না, মেজর পুলব্যাক হিসেবে কাউন্ট করছি, শুধু মেজর পুলব্যাকগুলোই কাউন্ট করছি। তাহলে এইখানে এই একটা পুলব্যাক ছিল, এই একটা পুলব্যাক ছিল, এই দুইটা পুলব্যাকে আমাদের কাছে কি হয়ে যাবে, আলটিমেটলি Liquidity হয়ে যাবে, because market হচ্ছে গিয়ে যে হায়ার টাইম ফ্রেমের ডিমান্ড লেভেল থেকে বাউন্স করেছে। এবং এটাকে যদি আমরা ডিটেলসেও যদি দেখি, এফভিজি লেভেল যদি মার্ক করেও যদি দেখি, তাহলে দেখেন আলটিমেটলি এখানকার কোনো পুল ব্যাকের মধ্যে হচ্ছে গিয়ে যে প্রপার কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। এখানে প্রথমে হচ্ছে গিয়ে যে এই পুল ব্যাকের মধ্যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এই পুল ব্যাকে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল সেটা পরবর্তী এই পুল ব্যাকটা যখন আসছে সেটাকে মিটিগেটেড করে ফেলছে। তাহলে তারপরে হচ্ছে গিয়ে যে মার্কেট পুনরায় অর্ডার কালেক্ট করে যখন উপরে আসছে তখন আমাদের এটা হয়ে গেছে একটা Liquidity. দেন এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, আগে ছিল সেটা মিটিগেটেড হয়ে গেছে, সো এটা একটা Liquidity হয়ে গেছে। এরপরে যদি দেখি আমরা তাহলে এইখানে এই লেভেলটা এটাও Liquidity হিসাবে কনসিডার হয়ে যাবে, because এখানকার যেই ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল সেটা এই পুল ব্যাকে এসে সেটাকে মিটিগেটেড করে ফেলছে, সো এটাও Liquidity. এবং ফাইনালি এইখানকার যে পুল ব্যাকটা এটাও কি হয়ে গেছে, Liquidity হয়ে গেছে। তাহলে দেখেন যখন মার্কেট হায়ার টাইম ফ্রেমের ডিমান্ড লেভেল থেকে যখন বাউন্স করেছে, বাউন্স করার সাথে সাথে এই এক দুই তিন চার চারোটা Liquidity Liquidity জোনই হয়ে গেছে যে কি আলটিমেটলি তেরোটা পুল ব্যাকই হচ্ছে গিয়ে যে আলটিমেটলি লিকুইডেট হয়ে গেছে। ওকে, যেহেতু এইখানে প্রপারলি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল না, আর যদি থাকতেও হয়তো বা সেখান থেকে আমরা শর্ট টার্মের কোনো রেসপন্স পেতাম, লং টার্মের কোনো রেসপন্স আমরা পেতাম না, because market higher time ফ্রেমের এফভিজি লেভেল থেকে বাউন্স করে আসছে। এবার দেখেন তাহলে একই সাথে হচ্ছে গিয়েছে মার্কেটের এই যে লেভেলটা ছিল, এই লেভেলটাতেও যদি দেখেন এই লেভেলটাতে হচ্ছে গিয়ে যে মার্কেটের কি নেই, কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, তাহলে এটাও হয়ে গেছে যে কি মার্কেটের একটা Liquidity. ওকে, এখন এই যে চারটা, এই চারটাকে একটু একটু কালার চেঞ্জ করে দিই, তাহলে এই চারটাই ছিল যে আমাদের কি ইন্টারনাল Liquidity, আর এই যে ভ্যালিড হাইটা, এটা আমাদের কি ছিল ভ্যালিড হাই, এই ভ্যালিড হাইয়ের উপরে যে লিকুইডিটিটা হয়েছে সেটা হয়ে গেছে আমাদের এক্সটার্নাল Liquidity. ওকে, এরপরে কি করলো মার্কেট, তাহলে এখানে একটা লাইন ড্র করে দিই, মার্কেট হচ্ছে এই এক্সটার্নাল লিকুইডিটিটা হচ্ছে নিয়ে ফেলছে মার্কেট। ওকে, তাহলে এই যে এই এক্সটার্নাল লেভেলে যে লিকুইডিটিটা মার্কেট নিছে, এটাই হবে যে আমাদের যেটা আমরা একটু আগে বলেছি অলরেডি যে এক্সটার্নাল Liquidity, সেই এক্সটার্নাল লিকুইডিটিটা হচ্ছে আমাদের এটাই, যেহেতু এটা ভ্যালিড হাই ছিল আর কি। ওকে, এবং এই ভ্যালিড হাইটা হচ্ছে গিয়ে যে কোথায় ক্রিয়েট হয়েছে, এই ভ্যালিড হাইটা যদি আমরা দেখি, এই ভ্যালিড হাইটা লিকুইডেট করছে যে মার্কেট আরেকটা বড় বড় টাইম ফ্রেমের হচ্ছে গিয়ে যে লেভেল থেকে হচ্ছে গিয়ে যে এটা এর আগে একবার অলরেডি রিজেক্ট হয়েছিল। ওকে, যেটা আমরা গত অ্যানালাইসিসে হচ্ছে গিয়ে যে যেটাকে দেখিয়েছিলাম যে আমাদের হায়ার টাইম ফ্রেমের সাপ্লাই লেভেল ছিল যে কোনটা, এটা ছিল যে আমাদের হায়ার টাইম ফ্রেমের সাপ্লাই লেভেল। ওকে, এটা এর আগে এখান থেকে রিজেক্ট হয়েছিল এবং এখানে যেই ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল সেটা এর আগে মিটিগেটেড হয়ে গেছে। এবং যদি আমরা দেখি তাহলে এই লেভেলটা হচ্ছে গিয়ে যে আমাদের কাছে এখন অ্যাজ এ এক্সটার্নাল Liquidity হিসেবেই কাউন্ট হবে, because market হচ্ছে গিয়েছে এর আগে যে এফভিজিটা এখানে ছিল এই পয়েন্টে হচ্ছে গিয়ে যে মার্কেটের আগের যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল সেই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে হচ্ছে গিয়ে যে মার্কেট এই মুভটা যখন আসছে এই মুভে হচ্ছে গিয়ে যে ওই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে হচ্ছে গিয়ে যে মার্কেট মিটিগেটেড করে ফেলছে। তাহলে যেহেতু এখানে আর কোনো এই এই লেভেলটার কথা বলছি, এই লেভেলে যেহেতু আর কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই, সো এটা আমাদের অ্যাজ এ Liquidity জোন হিসেবে কাউন্ট হবে এবং এটাই একটা কি এক্সটার্নাল Liquidity. এবং এই জন্যই আজকে ট্রেডে বলেছিলাম যে ফার্স্ট টিপিটা হচ্ছে গিয়ে যে এর উপরে রাখার জন্য, যেহেতু এটা একটা এক্সটার্নাল Liquidity, সো এরপরে হচ্ছে গিয়ে যে মার্কেট এখান থেকে কিছুটা Liquidity কালেক্টের পরে মার্কেটে এখান থেকে হচ্ছে গিয়ে যে কিছুটা রিজেকশন আসতে পারে, because এই লেভেলটাকে প্রাইস অ্যাকশন ট্রেডার্স বা অনেক রিটেল ট্রেডার্স হচ্ছে গিয়ে যে এটাকে অ্যাজ এ রেজিস্ট্যান্স লেভেল হিসেবে ধরে রাখছে এবং এইখান থেকে হচ্ছে গিয়ে যে অনেকেই শর্ট ওপেন করবে। ওকে, এবং যারা এখান থেকে শর্ট ওপেন করবে তাদের স্টপ লস হচ্ছে গিয়ে যে এখানে হিট হয়ে যাবে।
এবং আলটিমেটলি তাই হয়েছে, মার্কেট হচ্ছে এক্সটার্নাল Liquidity নেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে যে মার্কেটের কিছুটা হচ্ছে গিয়ে যে এখানে ডাউন মুভ আসছে, যেটা হয়তো বা ফিফটিন মিনিটসে গেলে হচ্ছে গিয়ে যে আমরা এখানে একটা ক্লিয়ার সিন দেখতে পাবো। ওকে, এটা যেহেতু ফোর আওয়ার্সের লেভেল ছিল সেই জন্য fifteen minutes time frame select করে নিচ্ছি as a lower time frame হিসেবে। থার্টি মিনিটস বা ফিফটি মিনিটস দুইটাই হচ্ছে গিয়ে যে ফোর আওয়ার্সের লোয়ার টাইম ফ্রেম। সো এখান থেকে হচ্ছে গিয়ে যে আমরা এখন মার্কেটের কি দেখতে পাচ্ছি, রিজেকশন দেখতে পাচ্ছি। সো এটাই হচ্ছে গিয়ে যে এক্সটার্নাল Liquidity এবং ইন্টারনাল লিকুইডিটিটা আমরা কিভাবে দেখব। ওকে।